Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য আটটি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। আজকের ভিডিওর ফার্স্টে থাকছে ট্যালেন্ট টেস্ট রাউন্ড, অর্থাৎ বুদ্ধির পরীক্ষা। তো প্রথমেই তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে ভালো করে দেখো। এখন বলো যে এই ছবিটির মধ্যে কোন মেয়েটি বেশি জল বহন করছে? এটি একটি বুদ্ধির পরীক্ষা। যারা উত্তরটি দিতে পারবে পাঁচ সেকেন্ডের মধ্যে আমাকে ঝটপট কমেন্ট করো। তোমাদের সময় শেষ, চলো উত্তরটি দেখে নিই। এখানে অপশন বি এর মহিলাটি বেশি জল বহন করছে, কারণ অপশন এ মহিলাটির বালতির একটি ছেদ রয়েছে, সেই ছেদটি থেকে অনর্গল জল পড়ছে, অর্থাৎ এখানে অপশন বি এর মহিলাটির কাছে বেশি জল আছে। তো ফ্রেন্ড, তোমরা যারা পাঁচ সেকেন্ডের আগে এই জিনিসটি লক্ষ্য করেছো, তোমরা ভিডিওটিকে লাইক করে দাও, কারণ তোমরা ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডে কি কোশ্চেন আছে তোমার জন্য দেখে নেওয়া যাক। এবার নেক্সট রাউন্ডে থাকছে তোমাদের চোখের পরীক্ষা। তো স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো যে তুমি এই ছবিটির মধ্যে কটি চতুর্ভুজ দেখতে পাচ্ছ? তো গাইস, এখানে ছিল টোটাল পাঁচটি চতুর্ভুজ। যদি তুমিও এই পাঁচটি চতুর্ভুজকে দেখে থাকো তাহলে তোমার চোখ ফিফটি পার্সেন্ট ফার্স্ট। এবার নেক্সট স্টেপ, এবার এই পিকচারটিকে ভালো করে দেখে বলো যে এখানে কোন ইমোজিটি ভিন্ন। তো গাইস, এখানে এই ইমোজিটি সবার থেকে ভিন্ন। তো যারা এই দুটো স্টেপের অ্যান্সার নিজে থেকে দেখতে পেয়ে গেছো, কনগ্রাচুলেশন, তোমাদের চোখ একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রয়েছে। এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি জিনিসের নাম কি হবে? দেখো এখানে প্রথম ছবিটি হচ্ছে গ আর দ্বিতীয় ছবিটি হচ্ছে আয়না। তাহলে দুটো ছবিকে যুক্ত করে এখানে জিনিসটির নাম হয়ে যাবে গয়না। তো এবার এই দুটো ছবিকে দেখে আরও একটি শব্দ এখানে কি হবে কমেন্ট করো।
এখানে প্রথমে লেখা আছে ব্যব, আর এটা হচ্ছে হার। তাহলে দুটো ছবি থেকে এখানে শব্দটি হয়ে যাবে ব্যবহার। এবার তাহলে এই তিনটি ছবিকেও দেখো আর ঝটপট আমাকে কমেন্টে বলো দেখি যে এখানে আরো একটি শব্দ কি হতে পারে। কি ফ্রেন্ড, পারলে শব্দটি? দেখো এখানে প্রথমে লেখা আছে জন, দ্বিতীয় ছবিটি হচ্ছে মোদি, আর এটা হচ্ছে ন। তাহলে তিনটি ছবিকে যুক্ত করে এখানে শব্দটি হয়ে যাবে জন্মদিন। এবার এই এলোমেলো লেখাগুলোকে দেখে বলো তো যে এখানে কি লেখা আছে। তো গাইজ, এখানে যেটি লেখা ছিল সেটা হচ্ছে রবিবার। যদি তুমি উত্তরটি আগে পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও, আর এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ফ্রেন্ড, কমেন্ট করো কারা এর উত্তরটি আগে দিতে পেরেছো। এবারে দেখো বংশ পরিচয়। দেখো, তোমার বাবার নাতনি, তার একমাত্র মামা, তার দিদি তোমার কে হন? উত্তরটি পারলে যে পারবে আগে কমেন্ট করো। তো গাইস, এখানে সঠিক উত্তর হবে তোমার মা। চলো লজিক্যালি উত্তরটা কিভাবে হচ্ছে দেখে নিই। দেখো, তোমার বাবার নাতনি মানে হচ্ছে তোমার মেয়ে, এবং মেয়ের একমাত্র মামা মানে হচ্ছে তোমার ভাই, আর ভাইয়ের দিদি মানে তো হচ্ছে তোমার মা।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.